আসসালামু আলাইকুম। Cyber security and ethical hacking কোর্সের পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের কোর্সে আমরা দেখব যে আমাদের যে দৈনন্দিন জীবনে আমরা যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করি, like Facebook, Gmail, Google account, কিভাবে আমরা সিকিউর করবো এবং আমাদের ডাটাগুলো কিভাবে সুরক্ষা রাখার জন্য কি কি প্রসেস আমাদেরকে ফলো করতে হবে, সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমাদের যে একটা চার্ট, এটা জানুয়ারি 2021 সাল পর্যন্ত যে বর্তমানে সোশ্যাল মিডিয়া ইউজারের মানে সারা বিশ্বে কতজন সোশ্যাল মিডিয়া ইউজ করে তার একটা লিস্ট আপনারা এই চার্টে দেখতে পাচ্ছেন। এখানে আসে যে আমরা দেখতে পাবেন যে প্রতিদিন কোন দেশে, মানে সারা বিশ্বে প্রতিদিন কোন দেশে কতজন মানুষ সময় পাস করে সোশ্যাল মিডিয়াতে, এখানে একটা তার চার্ট দেওয়া আছে। এই চার্টগুলো আপনারা একটু দেখবেন। আর প্রতি মিনিটে, এভরি পার মিনিট, প্রতি মিনিটে কতজন মানুষ প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে কতজন কি করে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফেসবুকে, লিঙ্কডইন, তারপরে ইউটিউব, নেটফ্লিক্স সবগুলাই একটা চার্ট দেওয়া আছে। ওই চার্টটা আপনারা একটু দেখে নেবেন। তাহলে এখন আসি আমরা যে কিভাবে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা সিকিউর করব। প্রথমে আসি প্রাইভেসি। প্রাইভেসি মানে হচ্ছে যে গোপনীয়তা, আমাদের যে তথ্য আছে সেই তথ্যের নীতিমালা, গোপনীয়তাটা হচ্ছে প্রাইভেসি। আমরা দেখি যে অনেক সময় আমরা যখন আমাদের ডাটা বিভিন্ন জায়গায় ইউজ করতে হয়, দেখা যায় যে আমরা যখন আমাদের ফেসবুকে আমাদের ইনফরমেশন, বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি, যেমন আমাদের নেম, অ্যাড্রেস, অনেক ইনফরমেশন থাকে, সেগুলো আসলে ফেসবুককে আমরা বিশ্বাস করে দিই, কিন্তু আসলে কি ওনারা আমাদের ডাটা সুরক্ষা দিচ্ছে কিনা সেটা আমরা জানি না। মানে আমরা সেক্ষেত্রে আমরা 100% নিরাপদ না। অবশ্যই দেখা যায় যে রিসেন্টলি কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো যে ফেসবুকের থেকে ডাটা লিক হয়ে গেছে, যে ডাটা হ্যাক হয়ে গেছে, ডাটা চুরি হয়ে গেছে, অথবা অনেক সময় ডাটা তারা বিভিন্ন অর্গানাইজেশনের কাছে ডাটা সেল করে দেয়। সেক্ষেত্রে আমাদের ডাটা প্রাইভেসিটা নেই বললেই চলে। আমরা আসলে আজকে দেখবো যে ফেসবুককে data privacy and Google account কিভাবে সিকিউর করতে হবে এবং ফেসবুক অ্যাকাউন্টটা কিভাবে সিকিউর করতে হয়। প্রথমে আমরা ফেসবুকে লগ ইন করার পর ফেসবুকে যে এরকম একটা আইকন পাবেন, এই আইকনের সেটিং অপশনে গিয়ে আপনারা ডাটা সিকিউরিটি থেকে গিয়ে এখান থেকে আপনারা যে প্রথমে আপনাদের যে অপশনগুলো থাকবে ডাটা কিভাবে সিকিউর করতে হবে, প্রথমে আপনারা এখানে আপনার সেটিং এ লগ ইন অপশনটা চালু করে নেবেন। লগ ইন অপশনে আপনারা এখানে get notification, don't get notification থাকবে, আপনারা গেট নোটিফিকেশন দিয়ে দিবেন। আর ইমেল একটা নোটিফিকেশন যাতে যায় সেজন্য ইমেলটা অন করে দিবেন। কি কি সিকিউরিটি আমরা পেতে পারি ফেসবুক থেকে, লগ ইন অ্যাপ্রুভাল, অবশ্যই আপনারা টু ফ্যাক্টর authantication টা অন রাখবেন। এই বিষয়ে আমরা দেখব, এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে টু ফ্যাক্টর authantication টা কি কাজ, কি ইউজ করা হয়। বিভিন্ন ধরনের অ্যাপস আছে, ওই অ্যাপস গুলোর সাথে আমরা আমাদের অ্যাকাউন্টগুলো লিঙ্ক করে রাখবো, যাতে ওই অ্যাপস একটা পাসওয়ার্ড দেবে অথবা পাসওয়ার্ড দেবে, আমরা ওই পাসওয়ার্ডের মাধ্যমে ইউজ করতে হবে। এটা হচ্ছে পাবলিক কি।
এটা একটা encrypted device, trusted contact use করতে হবে। রিকগনাইজ ডিভাইস, আমাদেরকে প্রতিনিয়ত চেক করতে হবে যে আমাদের অ্যাকাউন্টে কে কে লগ ইন করলো অথবা কোন কোন ডিভাইসগুলো আমরা অ্যাক্সেস দিব, ওই ডিভাইসগুলো আমরা চেক করব। ইমিডিয়েট কে কে লগ ইন করলো ওই অ্যাক্টিভিটিসগুলো আমরা রাখবো। প্রোফাইল পিকচার লগ ইন, অনেক সময় আমরা ফেসবুকের যে অপশনটা যে প্রোফাইল পিকচার ট্যাপ করলে অটোমেটিক লগ ইন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই সতর্ক থাকবো যাতে আমাদেরকে প্রোফাইল পিকচার ট্যাপ করার পরেও যাতে পাসওয়ার্ড চাইছে, কোনো সময় পাসওয়ার্ডটা আমরা সেভ রাখবো না। অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ, অনেক সময় এখানে ফেসবুকের যে একটা নতুন একটা নিয়ম আসছে যে আপনি যদি আপনার মানে খুবই ঘনিষ্ঠ কাউকে আপনার কন্ট্যাক্ট লিস্টে অ্যাড করে রাখেন অথবা তাদেরকে কন্ট্যাক্টে দিয়ে রাখেন, দেখা গেল যে আপনি মারা গেলেন কিন্তু আপনার আইডিটা ওনারা ডিঅ্যাক্টিভ করে দিল। এরকম একটা প্রসেস ফেসবুকে নতুন একটা সিস্টেম চালু করলো। আসি এখন প্রাইভেসি নিয়ে। প্রাইভেসি বলতে কি বোঝায়? প্রাইভেসি মানে হচ্ছে ডাটা সুরক্ষা। বর্তমানে প্রায় 7-8 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে সরকারি হিসাবে। সেখানে প্রায় 2020 সাল নাগাদ 5 কোটি মানুষ সোশ্যাল মিডিয়া ইউজ করে অথবা বিভিন্ন স্মার্টফোন ডিভাইস ইউজ করে। সে প্রায় 5 কোটি মানুষের মতো, 5 কোটি মানুষ এখানে স্মার্টফোন ইউজ করে। এখানে দেখা যায় যে কি আমরা বেশিরভাগ সময় যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের ডাটা শেয়ার করতে হয়। যেমন আমরা যদি কোনো অনলাইন শপিং এর সাইটে রেজিস্ট্রেশন করি, সেখানে আমরা ডাটা দিচ্ছি, যেমন আমাদের ইনফরমেশন দিচ্ছি, নেম, ডেট অফ বার্থ, আমরা কোন লোকেশনে আছি, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সবকিছু দিচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে কি যে আমাদের ডাটাটা আসলে সুরক্ষিত কিনা সেটা আমরা জানি না। আমাদের ব্যক্তিগত তথ্যটা হচ্ছে টাকার মতো, এটিকে গুরুত্ব দেওয়া অবশ্যই আমাদের দরকার। যেমন আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন তথ্য শেয়ার করি, যেমন অন্য একজনের দোষ, অন্য অনেক কিছু, যেমন দেখা যায় কি যে অনেক নিউজ, ফেক নিউজ গুলো আমরা আইডেন্টিফাই বা অথেন্টিকেট না করে আমরা ফেসবুকে শেয়ার করি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়তে পারি। তারপরে হচ্ছে যে অ্যাকাউন্ট লগ ইন করা, যেমন ইমেল, অনলাইন ব্যাংকিং ও সামাজিক মাধ্যমের মতো অ্যাকাউন্টগুলো সুরক্ষার জন্য শুধু ইউজার নেম আর পাসওয়ার্ড যথেষ্ট নয়, এজন্য বায়োমেট্রিক সিকিউরিটি কোড, মোবাইলে ওয়ান টাইম কোড ইত্যাদির মতো কঠিন সিস্টেমও চালু করা দরকার। কিন্তু দেখা যায় কি যে অনেক কোম্পানিতেই যে ওয়ান টাইম ওটিপি সিস্টেমটা চালু নেই। ব্যক্তিগত তথ্য, তারপর হচ্ছে যে তথ্য শেয়ার করা থেকে সতর্ক থাকবেন অবশ্যই। তারপর হচ্ছে অনলাইন আপনার সক্রিয়তা, অনলাইন ওয়েবসাইট বা অ্যাপসে তথ্য শেয়ারের ক্ষেত্রে আপনি অবশ্যই খুব গুরুত্বের সাথে জিনিসটা খেয়াল রাখবেন যে আসলে তথ্যগুলা কি আপনার কাছ থেকে নিয়ে ওনারা কোনো আনইথিক্যাল কাজ করতেছে কিনা অথবা তথ্য মানে কারো কাছে বিক্রি করে দিচ্ছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই থাকবেন। দেখা যাচ্ছে কি আমরা যখন কোনো একটা অ্যাপস ইনস্টল দিই তখন অনেক পারমিশন যায়, আপনার কন্ট্যাক্ট পারমিশন, আপনার ডিভাইস পারমিশন, স্টোরেজ পারমিশন, বিভিন্ন ধরনের পারমিশন চায়। সেক্ষেত্রে আপনারা সবসময় প্লে স্টোর থেকে অ্যাপসগুলো ডাউনলোডের চেষ্টা করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার গুরুত্বের সাথে আপনার যেগুলো দরকার সেগুলো অ্যাক্সেস দিবেন, বাকিগুলো অ্যাক্সেস দেওয়ার দরকার নেই। দেখা গেছে কি আপনার লোকেশনে অ্যাক্সেস নিচ্ছে, সেক্ষেত্রে আপনি যখন ইন্টারনেটের সাথে কানেক্টেড থাকবেন প্রতিনিয়ত সে আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে। আপনার ডিভাইসের অ্যাক্সেস নিচ্ছে, আপনার ফাইল ম্যানেজার অ্যাক্সেস নিচ্ছে, আপনার ফাইল ম্যানেজার থেকে কোনো ডাটা সে রিমুভ করতে পারবে, আবার কোনো ডাটা সে আবার আপনার ডাটা কোনোটা ইন করে দিতে পারবে। অনেক সময় ক্যামেরা অ্যাক্সেস নেয়, ক্যামেরা অ্যাক্সেস নেওয়ার কারণে অনেক সময় যে স্পাইওয়্যার যে স্পাই আপনার দেখা গেছে ক্যামেরার মাধ্যমে আপনার ছবি তুলে নিচ্ছে, বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আমরা গুরুত্বের সাথে কাজগুলো দেখব। তারপরে আসে যে আমরা যখন সাধারণত যে ফেসবুকে পোস্ট করি, সেই পোস্টগুলা যে যখন আমরা নতুন কাউকে অ্যাড করি তখন সাধারণত যে আমার যে প্রোফাইলে ঢুকে আমার টাইমলাইনে আমার ডাটাগুলো দেখতে পারে, কিন্তু আমি তাকে যখন ফ্রেন্ড লিস্টে অ্যাড করলাম তার আগে কোনো সে ডাটা দেখতে পারবে না। সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যে পোস্টগুলো থাকবে অথবা টাইমলাইনে যে পোস্টগুলো থাকবে সেই পোস্টগুলো আমরা অবশ্যই তিনটা অপশন থাকবে, পাবলিক, ফ্রেন্ডস এবং কাস্টম অথবা ওনলি মি। কাস্টমসে আপনি দিতে পারবেন যে আপনি যে ডাটাটা শেয়ার করতেছেন ওইটা আপনি কার কাছে শেয়ার করতেছেন, যে আপনি বলে দিলেন যে স্পেসিফিক এই পার্সন যারা, এই দুইটা পার্সনের কাছে আমার এই পোস্টটা যাবে অথবা এই পাঁচজন ছাড়া বাকি সবার কাছে যাবে, এটা কম অপশন থাকবে। এই অপশনগুলো আপনারা অবশ্যই দেখবেন। পাবলিক করলে সবাই দেখতে পায়, সেই জিনিসটা একটু মাথায় রাখবেন যে পাবলিক করলে যে আপনার ফ্রেন্ড সেও দেখতে পাবে, যে আপনার ফ্রেন্ড না সেও দেখতে পারবে। সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনার ডাটাটা শুধু আপনার বন্ধু বান্ধব আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা দেখবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফ্রেন্ড অপশন চালু রাখতে হবে। আর কাস্টম ওয়ান লিমিট দিলে আপনি যখন শুধু ওয়ান লিমিট দিয়ে দিলেন। আমরা সাধারণত যে আমাদের মোবাইল নাম্বারটা অ্যাড করি, মোবাইল নাম্বারটা সাধারণত এভরিওয়ান দেওয়া থাকে। এভরিওয়ান থাকলে কি হয় যে আপনার প্রোফাইলে যখন কেউ ঢুকলো তখন আপনার প্রোফাইল চেক করার পরে তারা আপনার মোবাইল নাম্বারটা এবং ইমেল অ্যাড্রেসটা কালেক্ট করে নিল। সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা অবশ্যই আপনি ওয়ান লিমিট করে রাখবেন, কারণ আপনার অতি প্রয়োজন ছাড়া আপনার মোবাইল নাম্বারটা এভরিওয়ান করার দরকার নেই। কারণ যদি আপনি এভরিওয়ান করে রাখেন তাহলে যে কেউ আপনার মোবাইল নাম্বারটা আপনার কাছ থেকে নিয়ে নিতে পারে। আর হচ্ছে যে ইমেল অ্যাড্রেসটা, সাধারণত ইমেল অ্যাড্রেসটা আমাদেরকে অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করা দরকার, কারণ অনেক সময় দেখা যায় যে আমার ফেসবুক অ্যাকাউন্ট লক হয়ে যায়, পাসওয়ার্ড ভুলে যায়, তখন সেক্ষেত্রে রিকভারি করার জন্য mobile number plus email address দুটি আমার দরকার পড়ে। সেক্ষেত্রে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুটি সুরক্ষা রাখার জন্য আমাদেরকে এই প্রাইভেসি তথ্য সুরক্ষা রাখার জন্য আমাদেরকে অবশ্য অনলি মি অথবা ফ্রেন্ডস করে দিতে পারি, যে আমাদের বন্ধু ছাড়া বাকিরা কেউ দেখতে পারবে না।
এখন আসি যে যে জিনিসগুলো আমাদের ফেসবুকে করা উচিত না, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে ব্রোকেন অ্যাঙ্গেল, আকাশের তারা, বাতাসের ফুল, আর হ্যান ত্যান নাম অনেক কিছু ব্যবহার করে, এই নামগুলো ব্যবহার করা যাবে না। ফেসবুক অলরেডি এটা নিয়ে কাজ করতেছে যে ফেক অ্যাকাউন্ট গুলা অথবা ফেক নামে যে অ্যাকাউন্ট আছে ওইগুলা তারাই রিমুভ করে দিচ্ছে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এই নামগুলা ইউজ করব না। কোনো সময় আমরা আমাদের মোবাইল নাম্বার পাসওয়ার্ড ইউজ করবো না। দেখা গেল আপনি যে মোবাইল নাম্বারটা ইউজ করলেন, তাহলে হ্যাকাররা আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে বেশি সময় লাগবে না। ডেট অফ বার্থ কোনো সময় শেয়ার করবো না। ডেট অফ বার্থ শেয়ার করলেও আমরা যখন আমাদের ইনফরমেশন দিব তখন অবশ্যই এটা অনলি মি অথবা ফ্রেন্ডস দিয়ে রাখবো। কখনো আমাদের পার্সোনাল ইনফরমেশন শেয়ার করবো। পার্সোনাল ইনফরমেশন বলতে যে আপনি ধরেন আপনি ঢাকা আছেন, ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছেন, আপনি দিলেন যে ট্রাভেলিং টু চট্টগ্রাম, চট্টগ্রাম যাওয়ার সময় যে আপনি শেয়ার করলেন, দেখা গেল যে আপনাকে ভিকটিম করে কেউ আপনাকে টার্গেট করলো, সেক্ষেত্রে অবশ্যই সতর্কের সাথে কাজ করবেন। ফ্যামিলি মেম্বার্সের ফটো কখনো শেয়ার করবেন না, চাইল্ড ছোট বাচ্চাদের ছবি কখনো শেয়ার করবেন না। দেখা যায় কি যে এই ছবিগুলো ব্যবহার করে অনেক সময় বিভিন্ন পর্নোগ্রাফিক যে সাইটগুলা ওনারা এগুলো নিয়ে কাজ করে, অনেক সময় আনইথিক্যাল কাজ করে, দেখা গেল আপনাকে ব্ল্যাকমেইল করে আপনার কাছ থেকে কিছু টাকা অথবা আপনার কাছ থেকে কিছু একটা নেওয়ার চেষ্টা করলো। পার্সোনাল বা ক্রেডেনশিয়াল ফটো কখনো শেয়ার করবেন না। প্রেজেন্ট প্লেস, আপনি কোন লোকেশনে আছেন সেগুলো শেয়ার করবেন না। Unknown post, comment, like, unknown কোনো পোস্ট, যেমন একটা নিউজ দেখলেন যে নিউজটা সত্যতা আপনি যাচাই করে তখন শেয়ার করবেন, আপনি প্রথমে নিউজটা শেয়ার করতে যাবেন না, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়তে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং আপলোড কপিরাইট ভিডিও, অবশ্যই যে কপিরাইট যে ভিডিওগুলো আছে অন্যের ভিডিও আমরা আমাদের নিজেদের প্রোফাইলে আপলোড করব না। তারপরে আসি যে যে কাজগুলো আমরা করব। আমাদের ফেসবুককে সুরক্ষা রাখার জন্য প্রতিনিয়ত আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, প্রতি এক মাস পরে পরে, অন্তত প্রতি এক মাস পরে পরে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব। Use strong password with upper case, lower case এবং স্পেশাল ক্যারেক্টার এন্ড নাম্বার, যাতে হ্যাকাররা বিভিন্ন ধরনের dictionary attack, brute force attack এগুলা দিয়ে যাতে আমাদের সিমিলার পাসওয়ার্ড দিলে ওইগুলো হ্যাক করা ইজি হয়ে যায়। যার কারণে আমরা একটা পাসওয়ার্ড যখন ইউজ করব তখন upper case, lower case, special character এবং নাম্বার। অলরেডি আমাদের এই সিরিজে নিশাত স্যার অলরেডি একটা ভিডিও করেছেন সিকিউর পাসওয়ার্ড, ওই ভিডিওটা আপনার দেখে নিলে একটা কিভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করা যায় সেখানে বিস্তারিত দেওয়া আছে। তারপরে আসি two factor authentication. Two factor authentication টা আমি একটু পরে বলছি। Use trusted contact, setting option থেকে আমরা 5 জনকে ট্রাস্টেড কন্ট্যাক্টে দিয়ে রাখবো, যাতে করে আমাদের অ্যাকাউন্টটা যদি কোনো সময় লক হয়ে যায় অথবা ভেরিফাই করতে হয়, সেক্ষেত্রে যদি যখন আমরা সমস্যা না পড়ি।
টেম্পোরারি কোড, যে রিকভারি কোডগুলো দিবে আমাদেরকে, সেই রিকভারি কোডগুলো আমরা সবসময় আমাদের সংরক্ষণে রাখবো। তারপর হচ্ছে যে ইউজ প্রপার নেম, বা আপনাদের যে ন্যাশনাল আইডির যে নামটা, এই ন্যাশনাল আইডি নামটা অবশ্যই আমরা ব্যবহার করার চেষ্টা করবো। দেখা যায় এখন বর্তমানে জব ফিল্ডে অনেকে ফেসবুকে অ্যাকাউন্ট, লিঙ্কডইন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টগুলা চায়। সেক্ষেত্রে আপনি যদি আপনার প্রপার নেম ইউজ না করেন, আপনার সার্টিফিকেটের নেম ইউজ না করেন, সেক্ষেত্রে ওনারা আপনাদেরকে অনেক সময় বাদ দিয়ে দেয়। অরিজিনাল ডেট অফ বার্থ সবসময় ইউজ করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দুইটা ইউজ করবেন, অবশ্যই এটা অনলি মি করে রাখার চেষ্টা করবেন। এবং ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, অবশ্যই ইমেল অ্যাড্রেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খোলার চেষ্টা করবেন। এখন আসি যে আমরা বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ফেসবুক অ্যাপস দেখতে পাই যে আপনার ভবিষ্যৎ কেমন হবে, আপনার রিলেশনশিপ স্ট্যাটাস কেমন হবে। এই অ্যাপস গুলাতে যখন আপনারা ঢুকেন তখন কিন্তু আপনাদেরকে ওনারা লগ ইন করার জন্য বলে। লগ ইন করা মানে যে আপনার কাছ থেকে ওনারা আপনার যে অ্যাকাউন্টের পারমিশনটা নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে ওনারা যা ইচ্ছা তাই করতে পারবে। যদি আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকে তাহলে তারা কিছু করতে পারবে না, যদি আপনার অ্যাকাউন্ট দুর্বল থাকে অনেক সময় আপনি হ্যাকিং এর শিকার হতে পারেন। সেক্ষেত্রে এই জিনিসগুলো আপনার করার দরকার নেই। আপনাকে কেমন দেখা যাবে 50 বছর পর আপনি কেমন থাকবেন, এরকম জিনিসগুলো আপনার দেখার কোনো দরকার নেই। তারপরে আছে যে ফেসবুকে মোবাইল বিক্রয়ের যে প্রতারণা, যে অনেক সময় অনেক অ্যাড সাইট, বর্তমানে অ্যাপ কমার্স বলতে গেলে ফেসবুকে বর্তমানে প্রায় সবাই অনলাইন শপিং এ চলে আসছে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে কিছু মোবাইল দেওয়া আছে, এই মোবাইলগুলোর দাম একদম কম দামে, কিন্তু দেখা গেল যে আপনি মোবাইলটা অর্ডার করলেন, পেমেন্ট করে দিলেন, কিন্তু পরে আর ওই পেজটাই খুঁজে পেলেন না। সেক্ষেত্রে এই প্রতারণা থেকে অবশ্যই দূরে থাকবেন। যাচাই বাছাই করে কোনো জিনিসের অর্ডার করবেন, জিনিসটা আসলে কি অথেন্টিক কিনা। আপনাকে নোকিয়া 3 ফোন, একটা 10,000 টাকা দামের ফোন আপনাকে কেন 2400 টাকায় দিবে? সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো মাথায় রেখে কোনো জিনিস অর্ডার করতে হবে, অথবা এই জিনিসগুলা যদি আপনি সবসময় এই জিনিসগুলা খেয়াল রাখবেন যাতে করে যে কোনো ফেক কারো কাছে আপনি ধরা না পড়েন অথবা আপনার কোনো সময় যে লসে পড়তে না হয়। এখন আসি two factor authentication. Two factor authentication টা যদি আপনার কোনো অ্যাকাউন্টে চালু থাকে আপনি মোটামুটি 90% সিকিউর। সেক্ষেত্রে সিকিউর বলতে গেলে আপনার যখন টু ফ্যাক্টর authentication টা যখন অন থাকবে তখন আপনার লগ ইন করার পরেও আপনি দেখবেন যে আপনার ফোনে একটা মেসেজ আসছে। আপনি যে নাম্বার দিয়ে টু ফ্যাক্টর authentication টা অ্যাড করে রাখবেন ওই নাম্বারে একটা মেসেজ আসবে, ওই মেসেজে একটা কোড নাম্বার আসবে। যদি ওই কোডটা আপনি দিতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার পারমিশন দিবে, আর নয় আপনাকে ব্লক করে দিবে অথবা আপনাকে বলবে যে রং পাসওয়ার্ড, এরকম একটা কিছু বলবে যে অথবা do not match code, ঠিক আছে। এই জিনিসগুলা যদি আপনি টু ফ্যাক্টর authentication টা অন করে রাখেন তাহলে আপনার অ্যাকাউন্টটা অনেকটা সিকিউর হয়ে যাবে। সেক্ষেত্রে আবার বলি, এখানে একটা প্রবলেম হচ্ছে যে সারা বিশ্বে এই প্রবলেমটা রয়ে গেছে, ফেম টু সেল নামে একটা বাগ, যে বাগের কারণে আপনার ডিভাইসটা যদি বন্ধ করে দেয় তখন হ্যাকাররা সিমটা ক্লোনিং করে নিজেদের মতো সিম বানিয়ে নেয় এবং ওই সিমের ভেরিফিকেশন কোডটা বাইপাস করে নেয়। ওই সময় অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার পসিবিলিটি থাকে। সেক্ষেত্রে আপনি যদি টু ফ্যাক্টর authentication টা অন রাখেন আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। কিন্তু ওই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কোনো সময় কেউ আপনাকে ফোন করে বললো যে আপনার মোবাইলটা এত সময় বন্ধ রাখেন, একটা প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে আসলে সমস্যা হচ্ছে কিনা, নাকি আমার একার সমস্যা হচ্ছে, না কোনো আমি ধোঁকাবাজের পাল্লায় পড়লাম, সেই জিনিসগুলো মাথায় রাখবেন। এখন আসি যে আমাদের যে টোটাল গুগল অ্যাকাউন্ট, আমরা সাধারণত গুগলে আমরা আমাদের গুগল ড্রাইভ, কন্ট্যাক্ট নাম্বারগুলো দিয়ে রাখি, কন্ট্যাক্ট পার্সোনাল ইনফরমেশন অনেক কিছু আমরা গুগলে দিয়ে রাখি। সেক্ষেত্রে গুগল ইনফরমেশনগুলো গুগল বর্তমানে আমরা বর্তমানে বলতে গেলে যে আমরা আমাদের যে ডেইলি লাইফ একটা ক্লাউড সার্ভিস আমরা গুগল থেকেই ইউজ করে থাকি। যেমন আমাদের কন্ট্যাক্ট, ফোন নাম্বারের কন্ট্যাক্ট আমরা সবসময় গুগলে দিয়ে রাখি। যেমন আমাদের ফোন হারিয়ে গেলেও যখন আমরা গুগল থেকে অ্যাকাউন্টে লগ ইন করি তখন ওইখান থেকে আমরা কন্ট্যাক্টগুলো কালেক্ট করতে পারি। আবার দেখেন আমাদের প্রতিনিয়ত ইমেল করতেছি, আমাদের ড্রাইভে কোনো কিছু যদি আমরা শেয়ার করি আমাদের ড্রাইভে আপলোড দিয়ে কাউকে শেয়ার করতেছি ইজিলি। সেক্ষেত্রে গুগল অ্যাকাউন্ট সিকিউরটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা তিনটা প্রসেস দেখাবো। প্রথমে হচ্ছে যে টু ফ্যাক্টর authantication. প্রথমে আপনার অ্যাকাউন্টে আপনার সেটিং অপশনে যাবেন, অ্যাকাউন্টে সেটিং অপশনে গিয়ে সিকিউরিটি অপশনে যাবেন। সিকিউরিটি অপশনে গিয়ে অবশ্যই আপনাকে আগে থেকেই আপনার মোবাইলে অ্যাকাউন্টে ফোন নাম্বার অথবা একটা ইমেল, ফোন নাম্বার, ইমেল আইডিটা অ্যাড থাকতে হবে, একটা রিকভারি ইমেল অ্যাড্রেস অ্যাড করে নিতে হবে। সিকিউরিটি থেকে আমরা যাব two factor authentication. Two factor অথেন্টিকেশনে গিয়ে স্টার্ট সেট আপ এবং সেট আপে গিয়ে আপনাকে পাসওয়ার্ড দিতে বললে পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার পর আপনাকে প্রথমে বলবে যে আপনি নাম্বার দিয়ে একটা কোড যাবে আপনার, যে আসলে কি আপনি যে নাম্বারটা ইউজ করতেছেন এটা ভ্যালিড কিনা টেস্ট করার জন্য একটা কোড পাঠাবে। কোডটা দিলে আপনি ভেরিফাই করেন। ভেরিফাই দেওয়ার পরে যে আপনি যে কম্পিউটারটা থেকে লগ ইন করবেন, যে ডিভাইসটা থেকে, সেই ডিভাইসটা বলে দিবেন যে আপনি পরবর্তীতে যদি কেউ লগ ইন করে সেই ডিভাইসটা পারমিশন দিতে হবে ইয়েস অর নো। তখন আপনি কনফার্ম দিয়ে দিলেন, ওকে। এখান থেকে আপনি আবার গেট কোডস, মোবাইল অ্যাপ, বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপস আছে যারা লিঙ্ক করে এই অ্যাপসের সাথে লিঙ্ক করে কোডগুলা বাইপাস করে, সেই কোডগুলা দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। এটা টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মতোই। আবার এখান থেকে আপনাকে একটা কাজ করতে হবে যে আপনি যদি আপনার দেখা গেল যে আপনি ব্যাকআপ নাম্বার অথবা ব্যাকআপ কোডস, ব্যাকআপ নাম্বারটা আপনি অ্যাড করে রাখবেন। ব্যাকআপ নাম্বারটা হচ্ছে ধরেন আপনি ট্রাভেল করেন, আপনি ধরেন ঢাকায় আছেন, আপনি আমেরিকা গেলেন, ইন্ডিয়াতে গেলেন, দুবাই গেলেন, দেখা গেল কি যে আপনার সিম যে সিম দিয়ে রেজিস্ট্রেশন করলেন সেটা বাংলাদেশে, তখন আপনি যদি অন্য লোকেশনে গিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করেন তখন আপনি হ্যাসেলে পড়বেন। তখন আপনার নাম্বারটা আর ভেরিফিকেশন কোড যদি 2 fector authantication কোডটা যদি না আসে আপনি অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি ঝামেলায় পড়তে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাকআপ একটা নাম্বার অ্যাড করে রাখতে হবে। দ্বিতীয়ত অপশন হচ্ছে যে আপনি ব্যাকআপ কোড পাবেন 10টা। 10টা কোড সাধারণত যদি আপনি বাইরের দেশে যান সেক্ষেত্রে কোডগুলো সবসময় আপনার সাথে রাখবেন, প্রতিটা কোড একবার ইউজ করতে পারবেন। 2 fector authantication যদি অন করা থাকে আপনার অ্যাকাউন্টে, আপনি যদি কোডে যদি অন্য দেশে চলে যান, আপনার মোবাইল নাম্বার যদি বাংলাদেশের থাকে, যদি লগ ইন করতে না পারেন ওই কোডগুলো ইউজ করে লগ ইন করবেন। একটা কোড একবার ইউজ করবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতার সাথে কাজ করতে হবে। রেজিস্টার্ড কম্পিউটার, আপনি যে ডিভাইসগুলো রেজিস্টার করে দিতে হবে যে আমার এই অ্যাকাউন্টটা এই ডিভাইসে থাকবে, তাহলে আপনি এই ডিভাইসটা অফ থাকবে, এই ডিভাইসে লগ ইন থাকবে, এটা আপনাকে কন্ট্রোল করে দিতে হবে। তারপর হচ্ছে যে অবশ্যই আপনাকে কমপ্লেক্স পাসওয়ার্ড ইউজ করতে হবে। পাসওয়ার্ড আমি আগে বলে দিচ্ছি যে পাসওয়ার্ডের যে ক্যারেক্টার কে কিভাবে ইউজ করতে হবে, upper case, lower case, special character, number দিয়ে আপনার একটা পাসওয়ার্ড তৈরি করবেন। আমাদের ভিডিও অলরেডি একটা ভিডিও করা আছে, ওই ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। পাসকোড অথবা আপনি একটা ফোন ডিভাইসকে অ্যাক্সেস দিয়ে রাখবেন, ওই ডিভাইসটা অ্যাক্সেস না হলে আপনি কাজ করতে পারবেন না। লাস্টে আসি যে আমরা আসলে কিভাবে ইন্টারনেটে সেফ থাকবো। সবসময় ইউজ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করব, রিকভারি মেইল ইউজ করব। আননোন মেইল থেকে যদি কোনো মেইল আসে আমরা সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব না। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বা ওয়েবসাইটে আমরা প্রত্যেকটা ই কমার্স ওয়েবসাইটে আমরা আমাদের যেখানে আমাদের একটা অ্যাকাউন্ট থাকুক আলাদা আলাদা পাসওয়ার্ড বা সেপারেট পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত আমরা আমাদের সিস্টেম আপডেট করব, অপারেটিং সিস্টেমটা আপডেট করে নিব। স্প্যামিং লিঙ্ক আসলে আমরা কখনো ক্লিক করব না। আনঅথেন্টিক বা আননোন সোর্স থেকে আমরা কিছু ডাউনলোড করব না। ফ্রি ওয়াইফাই ব্যবহার বন্ধ রাখবো। সবসময় ফ্রি বা পাইরেটেড সফটওয়্যারগুলো ইউজ করা থেকে বিরত থাকবো। এডুকেটেড কারো কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে কিভাবে আমরা সিকিউরিটি, cyber security থেকে আরো এক্সপার্ট হতে পারবো। আমাদের সব ডাটাগুলো সবসময় ব্যাকআপ রাখবো, অ্যান্টিভাইরাস ইউজ করব। অবশ্যই ফ্রি অ্যান্টিভাইরাস ইউজ করবো না, ফ্রি অ্যান্টিভাইরাস ইউজ করলে অনেক সময় এগুলো থেকে আমাদের ভাইরাস চলে আসে। আমরা যখন কম্পিউটার থেকে চলে যাব তখন আমাদের কম্পিউটারটা অবশ্যই লক করে যাব। পপ আপ বা ইনোসেন্ট ওয়েব লিঙ্ক যদি আসে আমাদের, যদি কোনো রকম পপ আপ বা যেমন কোনো সেক্সুয়াল কন্টেন্ট অথবা অন্য কোনো কন্টেন্ট আমাদের সামনে চলে আসলো, সেই জিনিসগুলো থেকে কোনো লোভনীয় অফার আমাদের সামনে চলে আসলো, সেগুলো যখন চলে আসবে তখন আমরা ওইগুলো দেখে শুনে ক্লিক করবো যে আসলে এগুলা ঠিক আছে কিনা, মানে কোনো অথেন্টিক না অথেন্টিক, এইগুলো জিনিসগুলো মাথায় রেখে আমরা কাজ করব। এখন আমরা দেখব যে আমরা কিভাবে আসলে আমাদের অ্যাকাউন্টটা, একটা গুগল অ্যাকাউন্টে আমরা কিভাবে অন করব, গুগল অ্যাকাউন্টে আমরা কিভাবে ডাটাটা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করব, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইন করার পর যে আমরা এখানে দেখব ম্যানেজ, এই ছোট গোল চিহ্নটাতে ক্লিক করলে ম্যানেজ your Google account, এইটাতে ক্লিক করব। তখন এখান থেকে আমরা আমাদের সবগুলো অপশন পাবো যে হোম, পার্সোনাল ইনফো, ডাটা এবং পার্সোনালাইজ। এখান থেকে আমরা ডাটা এবং পার্সোনালাইজ, তারপর হচ্ছে যে এখানে যে ডাটা এবং পার্সোনালাইজে গিয়ে আমরা এখানে দেখব যে আমাদের যে ডাটাগুলো, যে অ্যাক্টিভিটিস কন্ট্রোল যেটা থাকবে, web, location history, use history, এগুলো সবগুলো আমরা ফিউজড করে রাখবো। যদি এগুলা অন থাকে, অ্যাক্টিভিটিস অন থাকে, আপনারা দেখবেন যে আপনারা যে কাজগুলা করতেছেন, আপনার অ্যাক্টিভিটিস গুলো যে অন করতে, অ্যাক্টিভিটি অন রাখার কারণে আপনি যে ইউটিউবে কি সার্চ করতেছেন, আপনি লোকেশনে কোথায় যাচ্ছেন, ওয়েব অ্যাক্টিভিটিস আপনি ওয়েবে কি সার্চ করতেছেন, কোন ডিভাইস ইউজ করতেছেন, সবগুলা এখানে দেখা যায়। আপনি যখন আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে তখন একজন হ্যাকারের আপনার ডাটাগুলো পেতে বেশি সময় লাগবে না। সিকিউরিটি থেকে আমরা কিভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন রাখবো, অলরেডি আমার এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করা, সেক্ষেত্রে আপনার তিনটা অপশন পাবেন যে আমার লাস্ট পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে যে 1 বছর আগে প্রায়। এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা যদি আমরা অন করি, যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন এবং অ্যাপ পাসওয়ার্ডটা যদি আমরা অ্যাড করতে চাই এখানে অ্যাড করে নেবেন। আর এখান থেকে রিকভারি একটা ফোন নাম্বার অ্যাড করে রাখবেন, রিকভারি ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে রাখবেন। আর এখানে যে আমি কয়টা ডিভাইসে লগ ইন করতেছি এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং থার্ড পার্টি যে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলো আমরা কোন কোন অ্যাকাউন্ট আমি অ্যাক্সেস দিয়ে রাখছি ওইগুলো আমরা দেখতে পারবো এখান থেকে। এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে যাওয়ার পর আমরা দেখবো হচ্ছে যে এই যে আমার পাসওয়ার্ডটা চাচ্ছে, যখন আমি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা গেলাম তখন আমার পাসওয়ার্ড চাচ্ছে। আচ্ছা, এই জিনিসগুলো আপনারা একটু আপনাদের একটা হোম টাস্ক হিসাবে থাকলো, আপনাদের কাজ থাকবে যে আপনাদের এই ভিডিওর অ্যাসাইনমেন্ট হিসাবে থাকবে, আপনারা আপনাদের প্রত্যেকটা গুগল অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করে নেবেন এবং সেটা গ্রুপে স্ক্রিনশট দিয়ে দেবেন। আর ফেসবুক থেকে সাধারণত টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা ইউজ করা সহজ। আপনারা যারা ফেসবুক অ্যাপস ইউজ করেন, আমি বলে দিচ্ছি, ফেসবুক থেকে আপনারা ফেসবুক অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে আপনারা যে ডান দিকে যে মেনুর যে বাটনটা, ওই বাটনে ক্লিক করলে আপনারা সেটিং এন্ড প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসি থেকে সেটিং এ যাবেন। সেটিং এ গিয়ে আপনারা এখানে আপনার security and log in, security and log ইনে গেলে আপনারা এখানে ইউজ two fector authantication অপশনটা পাবেন। এখান থেকে আপনারা আপনাদের two fector authantication on রাখবেন। আশা করছি বিষয়টা সবার ক্লিয়ার। তারপরে যদি কোনো সমস্যা হয় ভিডিওর নিচে কমেন্ট করবেন, সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী tutorial দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকের পর্ব এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।